আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ফেসবুকের মধ্যে যারা আপনারা ইনকাম করার জন্য কাজ করতে বর্তমানে তাদের ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজটা ইনকামের যোগ্য আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। কারণ দেখা গেল আপনি কষ্ট করে এক বছর কাজ করলেন, ছয় মাস কাজ করলেন, কাজ করার পর দেখলেন আপনার পিছনে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা বা ফেসবুক পেজটা ইনকামের যোগ্য ছিল না, কোনো একটা ভুল ছিল, that's why আপনি এখন মনিটাইজেশনটা পাচ্ছেন না। তো কাজ করার পূর্বে বা কাজ যারা করতেছেন তার মাঝে কিন্তু এই জিনিসগুলো চেক করে নেবেন, যাতে আপনাদের এটার জন্য কষ্ট পেতে না হয়। ফেসবুক আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে আসবো। আসার পর আমরা নিচে যাব, একটু স্ক্রল করে নিচে গেলেই এখানে আমরা অনেকগুলো অপশন পাবো টুলসের মধ্যে। তো সর্বপ্রথম আমরা যেটা চেক করবো যে প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটার মধ্যে আমি চলে গেলাম। তারপরে যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই জিনিসটা যদি আপনাদের এরকম গ্রিন অ্যান্ড যে স্টারগুলো থাকে, মানে একেবারে সতেজ থাকে এই আমার ডিসপ্লের কালারের মতো, তাহলে বুঝবেন ঠিকঠাক আছে। তারপর একটু নিচের দিকে যদি আমরা আসি, তারপরে যে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পারবো, এই প্রোফাইল স্ট্যাটাসের উপর আমরা ক্লিক করব। তারপর এখানে যদি আমাদের প্রোফাইলের কর্নারে যদি গ্রিন টিক মার্ক উঠে তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকঠাক এখন পর্যন্ত রয়েছে। তারপর এখান থেকে নিচের দিকে আরেকটা অপশন আছে এলিজিবল টু মনিটাইজ, এখানে একটা যদি ক্লিক করি তারপরে দেখেন আর্নিং, আর্নিং এর পাশে কিন্তু আমার গ্রিন টিক রয়েছে, মানে এটা ইনকামের যোগ্য। এখানে যদি রেড ক্রস দেখেন বা অন্য কিছু দেখেন তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্ট বা পেজে কোনো সমস্যা রয়েছে। আমি একটু ব্যাক করে চলে যাই, একটু ব্যাক করে চলে আসলাম। তারপর এখানে নিচে আমি মনিটাইজেশনের একটা অপশন পাবো, মনিটাইজের মধ্যে যাই, যাওয়ার পর এখানে দেখেন এখানে দুইটা অপশন, স্টার্স অ্যাক্টিভ রয়েছে এবং আদার্স মনিটাইজেশন টুলস, এটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এখানে দেখেন এই others monetization tools, no monetization violence for others monetization tools, okay clear. এখানে কিন্তু গ্রিন টিক মার্ক সহ রয়েছে, মোটামুটি এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। প্রত্যেকটা জিনিস আপনারা ফলো করবেন, এরকম থাকলে কোনো সমস্যা নেই। লাস্ট যে জিনিসটা আমি দেখাবো, ব্যাক চলে আসবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনারা অজান্তেই অনেক সমস্যা জড়িয়ে থাকে। তো এখানে সেটিংস দেখতে পারবেন, এই যে নিচের দিকে আসার পর এই সেটিংসের উপরে হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশন আছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। এটা হচ্ছে সাপোর্ট ইনবক্স, এইটার মধ্যে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন কিছু অপশন চলে আসছে। প্রথমটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এটার মধ্যে যদি আমরা যাই, দেখেন এখানে কিন্তু এই যে লিস্টটা দেখাবে রিপোর্ট অ্যাবাউট আদার্স। আমরা যদি কারো পোস্টে বা কারো ভিডিওতে রিপোর্ট মেরে থাকি সেই ডকুমেন্টস বা সেই লিস্ট এখানে শো করবে। ব্যাক করে যাই, your alerts, এইটা হচ্ছে বেশি খতরনাক বা বেশি ঝামেলার জিনিস। Your alerts, এখানে হচ্ছে আমরা যদি কোনো ভায়োলেন্স বা কোনো রুলস ব্রেক করি তাহলে যে সমস্যাগুলো হবে সেটা এখানে শো করবে। দেখেন এখানে কিন্তু আমি একটা শর্টস আপলোড করছিলাম দু হাজার তেইশের বিশ নভেম্বর, ডেট সহ রয়েছে। এখানে আমার শর্টসের মধ্যে কোনো সমস্যা ছিল না, আমি জানি, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি হচ্ছে কপিরাইট ফ্রি নিয়েছিলাম, তাও ইউটিউবের লাইব্রেরি থেকে কিন্তু ফেসবুক সেটা আপনার ভায়োলেন্স ধরিয়ে দিয়েছে, এটার আমি কিছু বুঝলাম না। তারপরে এখানে একটা দু হাজার বাইশের কমিউনিটি গাইডলাইনের জন্য একটা প্রবলেম হয়েছিল, এগুলো কিন্তু রিমুভ করা যায়। আমি কিন্তু এগুলো এখন পর্যন্ত রিমুভ করি নাই, কারণ হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি আর্নিংয়ের গুরুত্ব দিচ্ছি না, আমার পেজের মাধ্যমে আর্নিং আসুক সেটার গুরুত্ব দিচ্ছি। তো এর জন্য যেমন আছে আমার অ্যাকাউন্টটা কিন্তু তেমনই রয়েছে। আমি ব্যাক করে বেরিয়ে আসি। তারপর এখানে দেখেন এই যে একটা নার্সারি থেকে কিন্তু রিপোর্টের একটা ইয়ে আসছে, এটা আমি এই রিপোর্টটা মেরেছিলাম, দ্যাটস এটা আসছে। তো মোটামুটি এই জায়গাগুলো আপনার নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। আপনারা যদি দেখেন আপনাদের এই আপনাদের অ্যাকাউন্টের মধ্যে আছে তাহলে এগুলো রিমুভ করে ফেলবেন। রিমুভ করা কিন্তু একদম সহজ না, একটু খরচা, একটু টেকনিকের সহিত কিন্তু এগুলো রিমুভ করতে হয়। আপনাদের যদি এরকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আমি এই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, যেটা দেখে আপনারা খুব সহজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ করতে পারবেন এই অ্যালার্টসগুলো। তো জানাবেন কমেন্টসে, এবং ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল প্ল্যাটফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে নক করতে পারেন। তো মোটামুটি এই সব জিনিসগুলো দেখলেই হবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজটা মনিটাইজেশনের যোগ্য আছে কি না। হয়তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে আরো কোনো ইউনিক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।